স্মার্টফোন কি? বন্ধুরা, তোমরা সবাই তো মোবাইল ফোন ব্যবহার করো, তাই না? কিন্তু সব মোবাইল ফোন কি একই রকম? না। আজ আমরা এমন এক জাদুর যন্ত্র নিয়ে কথা বলবো যা আমাদের হাতের মুঠোয় সারা বিশ্বকে এনে দিয়েছে। সেটা হলো স্মার্টফোন। সহজভাবে বলতে গেলে স্মার্টফোন হলো এমন এক বিশেষ ধরনের মোবাইল ফোন যা শুধু কথা বলা বা মেসেজ পাঠানোর চেয়েও অনেক অনেক বেশি কিছু করতে পারে। এটাকে তুমি তোমার পকেটের ভেতরের একটা ছোটখাটো কম্পিউটারের মতো ভাবতে পারো। সাধারণ মোবাইল ফোন দিয়ে আমরা শুধু কল করি আর মেসেজ পাঠাই, কিন্তু স্মার্টফোন দিয়ে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি, হাজার হাজার অ্যাপ্লিকেশন বা অ্যাপ চালাতে পারি, সুন্দর সুন্দর ছবি তুলতে পারি, ভিডিও দেখতে পারি, মজার মজার গেম খেলতে পারি, এমনকি পড়াশোনাও করতে পারি। স্মার্টফোনের দারুণ কিছু ব্যবহার। চলো দেখি স্মার্টফোন আমাদের জীবনকে কিভাবে সহজ আর মজার করে তুলেছে। এক, ইন্টারনেট ব্রাউজিং। তোমার মনে যে কোনো প্রশ্ন এলে তুমি কি করো? নিশ্চয়ই তোমার স্মার্টফোন বের করে গুগলে সার্চ করো, তাই না? এই যে তুমি ইন্টারনেটে ঢুকে যে কোনো তথ্য খুঁজে পাচ্ছ, এটাই হলো ইন্টারনেট ব্রাউজিং। স্মার্টফোন দিয়ে তুমি মুহূর্তেই বিশ্বের যে কোনো তথ্য জানতে পারো। Social media. বন্ধুদের সাথে যোগাযোগ রাখতে বা নতুন কিছু জানতে আমরা প্রায় সবাই ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম ব্যবহার করি। এই সব সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো স্মার্টফোনেই চলে। এর মাধ্যমে তুমি বন্ধুদের সাথে চ্যাট করতে পারো, ছবি শেয়ার করতে পারো বা বিভিন্ন গ্রুপে যুক্ত থাকতে পারো। তিন, অনলাইন ক্লাস। এই করোনার সময় তোমরা অনেকেই হয়তো ঘরে বসেই ক্লাস করেছ। জুম বা গুগল মিটের মতো অ্যাপগুলো ব্যবহার করে তোমরা শিক্ষকের সাথে অনলাইনে যুক্ত হয়ে ক্লাস করেছ। স্মার্টফোন না থাকলে হয়তো অনেকেই এই সুযোগটা পেত না। এছাড়াও স্মার্টফোন দিয়ে আমরা শুনতে পারি, সিনেমা দেখতে পারি, ই বুক পড়তে পারি, এমনকি টাকা পয়সার লেনদেনও করতে পারি। এক কথায়, স্মার্টফোন আমাদের জীবনকে সত্যিই সহজ ও গতিশীল করেছে। এটা এখন শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটা আমাদের পড়াশোনা, বিনোদন আর দৈনন্দিন কাজেরও একটা বড় অংশ। আশা করি তোমরা এখন স্মার্টফোন কি তা খুব ভালো করে বুঝতে পেরেছ।